হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নিরামিষ পনির তরকারি করছি, তোমরা ফলো করো, আমার পাশে থেকো। ধন্যবাদ। এখানে পনির করার জন্য আমি 400 গ্রাম পনির নিয়েছি, আর পনিরগুলোকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। পনিরটা আমি নিরামিষ করব, এই জন্য আমি এখানে দুটো টমেটো কেটে নিয়েছি, আর 1 ইঞ্চির মতো আমি আদা কুচি করে কেটে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি 25 গ্রাম কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর চা চামচের 4 চামচ আমি পোস্ত নিয়েছি। এগুলো মিক্সার গ্রাইন্ডে আমি পেস্ট করে নেব। আর কয়েকটা আমি শুকনো মশলা আমি ব্যবহার করব, মানে কড়াইতে নেড়ে আমি গুঁড়ো করে এটা ব্যবহার করব। তার জন্য নিয়ে নিয়েছি কয়েক টুকরো গোলমরিচ, 4টে শুকনো লঙ্কা, আর 1 চামচ গোটা ধনে, আর 1 চামচ গোটা জিরে। আমি আগে শুকনো কড়াইতে শুকনো মশলাগুলো নেড়ে নিচ্ছি। হালকা করে ভেজে নেব। যখনই মশলাগুলো সেন্ট বেরোবে তখনই ভাজা হয়ে যাবে। যে দেখো ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। দেখো এটা মানে এই মশলাগুলো ঠান্ডা হলে আমি পেস্ট করে নেব, কেননা গরম গরম করলে মশলাটা আরও বেশি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য ঠান্ডা হলে পেস্ট করে নেব। আমি পনিরগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেল হয়ে গেছে, এবার পনিরগুলো ছেড়ে দিচ্ছি। একটু লালচে লালচে হলে তুলে নেব। দেখো আমি এবার পনিরগুলোকে উঠিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে দিচ্ছি। এই পিঠটা ভাজা হয়ে গেছে। পনির বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পনির কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই এপিট ওপিট করে তুলে নিচ্ছি। আর বাকিগুলো এবার ভেজে নেব। শুকনো মশলাগুলো এবার পেস্ট করে নেব।
শুকনো গুঁড়ো পেস্ট হয়ে গেছে, শুকনো মশলাটা ঢেলে নিচ্ছি। কাজু বাদাম আর পোস্তটা পেস্ট করে নেব। যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা দু টুকরো করে কেটে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, আর দিয়ে দিয়েছি এই যে গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর এলাচ। এবার আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পোস্ত পেস্টটা। এইগুলো যতক্ষণ এই জলটা না কমবে ততক্ষণ আমি আঁচটা কমিয়ে কমিয়ে মিডিয়ামে রেখে আমি কষাতে থাকবো। দেখো এটা যতক্ষণ আমি একটু ঝোলটা কমাতে হবে, কষাতে হবে, তাই আমি মিডিয়ামে আঁচটা রেখে আমি একটু ঢেকে দিচ্ছি, কেননা না ঢাকলে চারিদিকে ছিটকাবে, এই জন্য আমি ঢেকে দিচ্ছি 2 মিনিট। আঁচ কমিয়ে কমিয়ে কষিয়ে নিচ্ছি। ঢাকাটা তুলে এবার নেড়ে দিচ্ছি। অনেকটা জলটা কমে গেছে। এবার আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি কালারের জন্য, না তোমরা পছন্দ না করলে নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি আমি হালকা করে একটু হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। টেস্ট ভালো আনার জন্য দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। এবার আমি একটু গ্যাসটা বাড়িয়ে বাড়িয়ে আমি নেড়ে দিচ্ছি। যখন আমি নাড়ছি তখন কিন্তু আমি গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। দেখো জলটা কমে এবার কিন্তু ওপরে তেলটা বেরিয়েছে, তার মানে আমার কষানো একদম কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবেন, গরম জল দিলে তরকারির টেস্ট ভালো আসে। দেখো আমি একটা টমেটো এভাবে কেটে নিয়েছি। এবার জলটা দেওয়ার পর আমি কিন্তু এবার টমেটোটা দেব। এটা যদি ক্যাপসিকাম থাকতো, আমার আজকে ক্যাপসিকাম ছিল না, তোমরা তোমাদের ক্যাপসিকাম যদি দিতে চাও দেবে, ক্যাপসিকাম আর টমেটো। তাই আমি টমেটো দিলাম।
আর একটু ফোটার পর আমি পনিরগুলো দিয়ে দেবো। দেখো, এই যে পেস্ট আমি করেছিলাম যে গুঁড়োটা, সেটা এখান থেকে আমি 4 চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে রান্নাটা করছি তোমরা একটু ফলো করো, দেখবে পনিরের তরকারি খুব টেস্টি হবে। ঝোলটা একটু কমে এসছে, এবার আমি পনিরটা দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে আমি নেড়ে দিচ্ছি। দেখো কালারটা কি সুন্দর এসছে। তোমরা এভাবে ঘরে করো, এভাবে খেতে খুব টেস্টি হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 মিনিট ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে এলাম। দেখো কালারটা কি সুন্দর এসছে, একদম শেষ পর্যায়ে তরকারি। এবার আমি একটু 1 চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিটা দিলে তরকারি টেস্ট আরও বেশি বাড়বে। আমার এই রেসিপিটা তোমরা ফলো করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, যেন নিত্য নতুন রান্নার রেসিপি তোমরা পেয়ে যাও। ধন্যবাদ।